ও কালাসান কাকা, এই আমি দি আমি গড়ক সাহেব।
কেরা গো? ওহো বাবা, তুমি আইসাও?
হ্যাঁ হ্যাঁ আইছি। কিসের নিয়ে খবর দিছে?
আমি বাবা খবর দিছি, আমার মেয়েটা বড় হয়ে গেছে গা, বিয়া শাদি দেওয়া দরকার।
হ্যাঁ
এলাকায় ঘটক তো খুঁজেই পাওয়া যায় না এখন।
এখন গড়ক খুঁজে পাওয়া যাবো মনে হয়, এখন তো গড়ক চাই পাত্রী দেখবা নিয়ে না, এখন মনে হয় উল্টা চলায় বলছে, আপনি বুঝেন না কাকা?
হ্যাঁ,
এখন পাত্রী করে মনে হয় নশা দেওয়া নাকি, নশা যদি দেখে পছন্দ করে পাত্রীটা তেলে সেটা বিয়ে হয়।
ও তার মানে যুগ পাল্টা গেছে গা, এই জন্য নিয়ম কারণও পাল্টা গেছে।
হ কাকা ঠিকই বুঝছেন, এই যে এখন মনে করেন যে বুঝাইছেন যুগও পাল্টা গেছে নিয়ম কারণে পাল্টা গেছে, বুঝেন না?
আচ্ছা বাবা, তাহলে এখন কি করা যায়, এখন কি অবস্থা?
একটা কাম একটা কাম করি কাকা,
আচ্ছা তোমার কাছে কি ভালো নকশা টকশা আছে?
আমার কাছে নশা আছে, বহুত নশা আছে, নশার অভাব নাই।
হ্যাঁ, আচ্ছা নকশা যদি আমার বাইতে না দেখাইতে তাহলে ভালো হতো না?
না কাকা ভালো না, আমি এক কাম করি, আমি এক বুদ্ধি করেছি, আপনার মেয়ারে আমি নিয়ে যাই মনে করি জায়গায় জায়গায় পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় মনে করি নশা দেখামু, যদি আপনার মেয়ে পছন্দ করে তাহলে বিয়ে হয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, গুড গুড কথা কইছাও। কারণ আমার মেয়ের সাথে যে পোলার বিয়ে হবো, দুইজনের সাথে একখানে বহে কথা কইলি বিয়াটা যদি ওইভাবে হয় তাহলে আর ভবিষ্যতে কোনো ঝামেলা হবো না।
হ্যাঁ হ্যাঁ ওই মনে হয় জুড়িতে দেয় যদি খালি বিয়েটা মিলা থাকে তাহলে একবার ওকে ফাইনাল।
এমনকি তুমি তাহলে আমার মেয়ের নিয়ে যাবার চাইতেছাও?
হ্যাঁ বাইর করে দেন রে।
ও মিষ্টি মিষ্টি করা আছে রে, এই যে তোর গড়ক ভাই আইছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এখন এই গড়ক সব কি কয়?
হ্যাঁ আল্লাহ রাখতে ভালোই।
কি কইতাছ আব্বা?
আগে তো মনে করো যে বর পক্ষ যায় মেয়া দেখছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখন বলে মেয়া পক্ষ যায় বলে বর দেখে। এখন কইতাছে তোমার ভাই কই
ভালোই তো।
আগে আগে মনে হয় বর পক্ষ থেকে মেয়ে দেখছে, আবার মেয়ে পক্ষ থেকে বর দেখছে, এবার দেখছে না এখন আর ওরা নাই, এখন খালি মনে করতে মহিলা পক্ষ থেকে খালি নশা দেখে।
দেখছে? হ্যাঁ, ও এখন তোমার চাইতাছে যে তোমারে নিয়ে যাইয়া জায়গায় জায়গায় নৌসা দেখাবো, তোমার নয় কথা কব, যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি রাজি হলি বিয়ার কামটা সেরে হলাম।
হ্যাঁ একবার বিয়ে ফাইনাল।
হ্যাঁ তাহলে বাবা বুদ্ধি একটা দিছাও, কারণ আমার টিয়া খরচ হইল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে দেখে আমার মেয়ের নয় কথা বার্তা কইয়ে যদি পড়তায় পরে চাকরি জীবী দিকে দিবে।
হ্যাঁ আরে কাকা চিন্তা করেন কি, চাকরি কে চাকরির সাথে বরটা নিয়ে দিব, আমি এলাম গড়ক আসতাম মনে করেন।
ঠিক কথা কইছাও বাবা, জীবন ভরে খালি তোমার নামই শুনছি সোনা গড়ক, আজকে তোমার কাম দেখমু। তুমি একটা কাম করো, আমার মেয়েরে নিয়ে যাও, যাইয়া জায়গা জায়গায় দেখে যেটা ভালো হবো, যেটা তোমার মনের মতো হবো মাগো, সেইটাই তুমি পছন্দ করবা।
পছন্দ হইলে পারে কইও, বুঝছাও কি যে জায়গা জায়গাতে নশা দেখামু, পছন্দ হইলে পারে কোবা, আবার পরে কইলে আমার দোষ দেখাবা না।
আব্বা আমি আসলে কইতাছিলাম কি জানো, তোমরা যেটা কইছো এটাও ঠিক আছে, কিন্তু আরেকটা বিষয় কি জানো, ওই যে ছেলেরা যেরকম মাইয়া গো বাইতে দেখতে এলে ওই যে দেখে হারে যে টেহা দেয়, এই টেহাটা তো আমার মিস যাইবো।
হ্যাঁ কি? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, আরে মেয়ের জায়গা এখন নগদে তোমার বিয়ার সাথে দেহার পাচ্ছি না।
নগদে ষোলো না যদি মনে করো ওয়াসিল করবার সাথে তো কামাবো না, নগদে চোদ্দ না বলো, বুঝো নাই? অত চিন্তা করো কিছু নিকে নাও।
আর আমি তোমার কই, তোমার চোখ কইলে আমার চোখ, আমার মেয়ের চোখ আমার চোখ, আমার চোখ যেবা দিক দিক করে চাইতে কি তুমি ওবা দিক দিক করে নৌসা দেইকে বাইসা গুইনে যাতে ঢাকা শহরে বিল্ডিং থাকে এইবার দিকে পছন্দ করবা।
হ্যাঁ
আব্বা তুমি কোনো চিন্তাই করো না, আমি সব থেকে নিঃশ্বাস জামাই পছন্দ করবো।
আপনি এখন ঘরে যাই, আমি এখন আপনার মেয়েরে নিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা মাগো, তাহলে তুমি তাড়াতাড়ি ঘুরে আইও, সন্ধ্যার আগে করবা তেনে দিয়ে যাও।
আচ্ছা দিয়ে দেবো, কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে যাও।
আব্বা গেলাম।
আচ্ছা যাও।
ঘটক সাহেব ভালো ভালো পাত্র দেখায়েন কিন্তু।
হ্যাঁ ভালো ভালো তো দিলাম।
আপনি এমন শরম পাইতাছেন কে?
আরে না শরম করবো কে, তোমার বিয়া তো হেরিন দিকে আমার শরম করতেছে, বিয়া দেখলি পারেন আমার হেবার শরম করে,
তাই নাকি? যখন আপনার বিয়ে হইব তখন কি করবেন?
তখন এক ব্যবস্থা করবি বুঝো নাই, নিজের বিয়ার চিন্তা তো নিজেই করেন না।
আচ্ছা চলেন তাইলে।
চলো একটা নশা মিলে না, কি একটা যন্ত্রণা করছি। এই এই যে ভাবি, এই যে শোনেন, ওটা টানতেছেন, ওটা তো বাইরে ওটা তো কাটুন না তো।
উপরে সুইটার হইছে, আওয়ে রইছে, খালি টান দিলে ছুটবো, কনে জানি কেওড়া বাজছে। কি হইছে কও?
ও হ্যাঁ হ্যাঁ, কি ওর শেষ মধ্যে মনে করেন যে এই যে পাত্রীটা যে দেখতেছেন না, আপনাকে এলাকায় কি কোনো অনব্যস্ত ছেলে আছে?
হুম,
মনে হয় যে আনবিবাহিত ছেলে মেলে আছে কি? নশা নশা
ছেলে তো মেলায় আছে, কিন্তু আনবিবাহিত তো নাই, সবই বিয়া করছে।
সবই বিয়া করে লাগছে।
হয়তো বিয়া করছে কেউ বউ গেছে গা মানুষের লগে বাইরিয়া।
হ্যাঁ
তাও চলবো, তাও চলবো।
হ্যাঁ
এখন যা একটা পোলা আছে না, বিয়া করছে বউ গেছে গা।
হ্যাঁ বকিছে গা।
এখন সেই সারা মহিলা মানুষ দেখলে নাকে কাপড় দিয়া চোখ বাইন্দা ফাঁক দিয়া মহিলা মানুষ দেখা হারে না,
ও তার মানে মহিলা থেকে ভয় পায় ও।
ভয় পায় না, মহিলা মানুষের ঘৃণা করে। বিয়া করে বাইতে আনছে, ব্যাগ কিছুই দিছে সারা, ওই বড় ওই বরদ সারা মহিলা কেমনে করে ওই জামাইটা থুয়ে পলায় গেল অন্য মানুষের লগে।
হ্যাঁ হ্যাঁ থুয়ে বলে গেছে গা। আর এটা তো ভালো কাম করে নাই,
ভেজাল আছে দেখাই মনে হয়ে গেছে।
এ লাগে কোনো বিশ্বাস করে না মেয়ে মানুষের।
তাও থাকার
এখন আমাদের এলাকায় পাত্র আছে ঠিক আছে, কিন্তু আসলে পাত্রী তুমি নিয়ে ঘুরোকে তোমার কি লাগে?
তাও থাকার রে। হ্যাঁ আমার কিছু টাকা চলে পাত্রী নাকি, আমি এলাম ঘটক, আমি তো এই জন্য পাত্রী নিয়ে ঘুরতাছি, আবার নশো নিয়ে ঘুরি কত শুন।
ও তোমার পাত্রী লাগে, তুমি ঘটক, তা তুমি বিয়াটা করে রাখা দাও, হুদাই নশা খুঁজা কি হইব?
কি যে কইন ভাবি, আমি তো বিয়া দিবা নিয়ে ঘুরতাছি, নশা পাইলে পরে বিয়ে দিয়ে দিব, বুঝেন নাই?
নশা পাইলে বিয়া দিয়ে দিবা, এবার করে পাত্রী নিয়ে ঘুরা লাভ নাই, পাত্রী ঘরে বহায় রাখো গা, তাই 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 গা ভালো একটা পোলা দেখা তখন বিয়া দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ আপনাকে বাড়িতে কোনো পুরুষ পুরুষ মানুষ নাই,
না আমাকে বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই।
আপনার জামাই নাই?
হ্যাঁ পুরুষ মানুষ আছে, আমার জামাই আছে।
আপনি জামাই ছাড়া মানুষ মানুষ নাই, আর দেওয়ার টেওয়ার নাই।
আপনার জামাইরে বিয়া দিবেন?
একটা চর মাইরা গলের দাঁত গলের দাঁত ব্যক্তি ফালাই দিব আমার।
এই মারেন কে?
এই কোন দায়িত্ব পাত্রী নিয়ে ঘুরে, এই কারণে তো ওই পোলা মহিলা মানুষ দেখলে ঘৃণা করে, লজ্জা পায় না, ঘৃণা করে, ঘৃণা।
আরে আপা, আমার
কত বড় সাহস করতেছে, আপনি জামাই নেই, আপনি জামাইয়ের কাছে আমি বিয়া বলবো।
আপনি আমার কথাটা তো শুনবেন।
হেই আমাকে অফিসে নিয়ে হে এর জামাই তোমার দিব।
আরে আমি কে লেগে কইছি, হ্যাঁ যে এত সুন্দর মহিলা, কি সুন্দর গয়নাগাটি পরে রয়েছে, হ্যাঁ জামাইয়ের কাছে বিয়া বইলে আমারও কোনো কিছুর অভাব থাকবো না।
বাবা ও এর জামাই এর জামাইয়ের কাছে বিয়া বলি তোমার খালি গুতা দিব।
এই কঞ্চাটা কত বড়?
অনেক বড়।
অনেক বড় না?
হ্যাঁ,
মানুষের জামাইয়ের দিকে নজর না দিয়ে কঞ্চা নিয়ে যায় হইয়া থাকো গা। এখন যদি বেশি কথা করা হারবো না, কঞ্চাতে আমি করতাছি, দেখামু কেমনে করন লাগে।
পঞ্চায়েতও কিছু করাবো না। না
না না না না ভাবি, এই যে এই যে এই যে
হ্যাঁ দেখামু।
না না না, চলেন।
কি চরিত্র খারাপ মহিলা নিয়ে ঘটকে ঘুরতাছে, ওই ঘটকের বাইরে নউচিত, ওই শরীরের বাইরে নউচিত। নশা খুঁজতাছে, নশাওয়ালার বাচ্চারা।
হায় রে হায় নশা, হায় রে হায় রে, কি বা করে রাস্তা দাইটা জানছে চোখে দেখেন না।
চোখ তো আমি ঠিকই আছে আমার লগে, আপনার লগে চোখ নাই। দুজন মানুষ হরণ করে রাস্তাতে যাইতাছেন, দেখতেছেন না একটা মহিলা মানুষ যাইতাছি।
আপনারা মহিলা মানুষ গেছেন, আমরা বিরাট একটা টেনশন আছি, বুঝছেন কি আপনি?
কিসের টেনশন?
আরে টেনশন আছি মনে একটা নশা খুঁজতাছি, এই যে মহিলাটা বিয়া দিমু একটা নশা পাইতেছি না।
এই মহিলারা বিয়ে দিবেন?
জি।
আর বিয়ে হয় নাই ওখানে মহিলা কইতাছেন, স্যারের কি বিয়ে হয়েছিল নাই?
ও বিয়া হইলে পরে মহিলা কয়, বিয়া না হইলে পরে মাইকে মানুষ কয়।
আপনি হুদাই ভুল বুঝতাছেন। আপনি যাবা করে কইতাছেন মনে হয় যে স্যার মনে তিন চারটা বিয়ে আগে হয়ে আছিল।
দুধ দেরি কয় কি থেকে কি কয়, এটা কালাসানে মেয়ে একটা বিয়ে হয় নাই কে, বিয়া দিবা নিয়ে ঘুরতাছি
ও আচ্ছা যাক, পাত্রী তো দেখতে শুনতে খারাপ না।
না। পাতি দেখতে কিন্তু ভালো হয়েছে, দেখেন মনে করেন কোনো দিকে কোনো ই নাই।
হ্যাঁ সাইজ সাইজ ভালোই আছে।
আরে খারাপ থামো এত দূরে কে?
বাড়িতে শুনেন একটা কথা কই, আমার বাড়িতে একটা দেওর আছে, বিয়ে শাদী করা হারতাছি না, করা মুজে পাত্রী খুঁজে পাইতাছি না, দেশের
হ্যাঁ কোন তাই
এই যে দেখেন আমারে আমারে পছন্দ হয় না।
পাত্রী তো ভালো না। হ্যাঁ আপনি তো বেশ দেখি সুন্দরই আছেন, আমার তো পছন্দ হয়েছে, এখন আমার দেওরের পছন্দ হইব কিনা দেখতে হইব।
দেখেন যদি এটা পছন্দ হয়।
এই যে শুনেন, আমি নাচ গান পারি, রান্না বাড়া পারি, দেখবেন?
তাই নাকি?
হ্যাঁ।
দেওয়া একটু
আজ কি রাত মজা হোসনে কা আঁখো সে লেজিয়ে।
সুন্দর সুন্দর সুন্দর। এইরকম মাইয়া যদি আমার জাল হয়ে আমগো বাড়িতে যায়, মানে আমার দেওরের বউ হয়ে যায়, তাহলে বাড়িতে একদম আলোকিত হয়ে থাকবো।
হ্যাঁ
এই মাইয়ের আমার পছন্দ হয়েছে ভাই।
এই এই পাত্রে না হিন্দি গানও গাইতে পারে, উর্দু গানও গাইতে পারে, বাংলা গানও গাইতে পারে, বাউল গানও গাইতে পারে, আবার ছায়া ছবি আছে না, ছায়া ছবি বাংলা ছবি অন্য গানও গান।
হ্যাঁ কোন কি, তার মানে বাড়িতে তো বক্সের দরকারই নাই। তার মানে এই এলাকার মেয়েকে তাহলে আমাকে মানে সারাদিন ভিড়ে থাকবো এইরকম
হ্যাঁ
আপনার বাড়িতে সবসময় মানুষ বুঝাইয়া থাকবো, মানুষ আমই নেই।
সুন্দর বউ যদি। আমি তো এটাই চাই। এক কাম করেন, আমগো বাড়িতে নন, আমার দেওরের যদি পছন্দ হয় তাহলে মনে করেন যে আমাকে রাখিয়ে তোমারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি নন আসেন,
চলুন।
মোবাইলটা এত ডিস্টার্ব দিয়ে হইলো আল্লাহ জানে।
আরে ময়নাল দেখ আগে নিয়ে আইছি, দেখ আগে নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ ভাবি আইসাও, কারে নিয়ে এসে ভাবি?
আরে তোর লাগে বিয়ে করার লাগে পাত্রী নিয়ে আইছি,
তাই নাকি? এতদিনে মানে সাধন হবো তাই না?
আগে দেখ পছন্দ হয় নাকি।
তাই নাকি? পছন্দ তো বই, চেহারা চেহারা তো ভালো আছে না।
বেশি আতিবাতি করেন মনে হয় দেখেন
আরে আত্মা মাথায় তো দেখে না নাকো, আবার গোড়া গাড়ি টাবল থাকে।
একটা চেয়ারম্যান বাহারে আতিবাতি করলে রাগ করবেন, এটা ঘুরে গেল দেখেন,
এই যে ঘটক সাহেব, আপনি অত কথা কইেন না, সংসার করবো আমার দেওর, পরে দুই দিন পরে যদি খুঁত খুঁজে পায় আবার দোষ করবো আমার।
তাই তো আমি দেখে নিব না,
একই হাতাহাতি করে বললো ঘটক সাহেব।
না কোনো গোড়াগড়ি নাই ভাবি, চলবো।
চলবো
হ্যাঁ
মানে শরীরে কোনো গা বদলা আছে কিনা ওটা ওটা দেখবেন।
ভগবান না থাকলে তো আবার ক্যান্সার ট্যান্সার দেখা দেয়, সেই জন্য না দেখে নাও ভালো, হাতে হতে দেখে নাও।
হায় রে নশা গো, হ্যাঁ পারে
ঘটক সাহেব, তাহলে এখন পাত্রী রাজি আছে নাকি একটু শুনেন।
মনে করেন যে আপনি যদি রাজি থাকে তাহলে তো ও বই বিয়ে।
আমার দেওর তো রাজি, আপনার পাত্রীর কথা শুনেন।
ঘটক সাহেব,
কি হলো বলেন কি
পাত্র মনে হয় নেশা করে, চোখে কত বড্ড বড্ড করে তাকাইছে আমার দিকে।
থেকে থেকে নেশা করে।
একটু দেখেন, মনে হয় নেশাপাতি কিছু করে।
ভাবি কি কারণ আছে?
হ্যাঁ ভাবি আপনি লইয়া গিয়ে আছে।
কন কন।
আচ্ছা ভাবি, আপনার জামাই কি কোনো হুংনা মুংনা খায়?
দূর ভাই কি কইতাছেন, এটা আমার জামাই নাকি আমার দেও?
ও সরি, দেওর দেওর কিছু খায় কি?
হুক না মুখ না তো খাইবার দেখি না, মাঝে মধ্যে কি জানি হাতের মধ্যে ডইলে ডইলে বিড়ির মধ্যে ভরে খায়, ওটা খারাপ।
ও বিড়ির মধ্যে এবারে ডলে ডলে এবারে গায়ে গায়ে খায়।
হ্যাঁ কি বুঝলেন?
ও বুঝছি। আইন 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 বুঝা হইছে হইছে হইছে।
বিয়ে কি হবো না ভাই?
হ্যাঁ ও বউ বউ বিয়ে তোমার পাত্রী পছন্দ হয়েছে কি?
ভাবি আমার কিন্তু পছন্দ হয়েছে।
আমার পছন্দ হয় নাই।
হ্যাঁ
না,
হ্যাঁ
লেহ পোলারে পছন্দ করে না, হ্যাঁ একবারে হ্যামছাম।
দেখ ঘুরে আছে ভাই,
দেখেন এক বছর কাপড় নাই।
আপনি আমার গোটা কিসের কার চাল?
আরে ভাই ওটা মনে করেন যে ছোট থাকতে গেলে ডেকার দেখা গাওয়া দিছিল, আটি মন্দির নিয়ে গেছিল।
এই যে ঘটক সাহেব একটা কথা কই শুনেন, স্বর্ণের আংটি বেঁকা হইলে ভালো, আমার দেওর হইছে স্বর্ণের আংটির মতো, আমার দেওর যদি পছন্দ না করে কারে পছন্দ করবো পাত্রী?
হ্যাঁ
আপনার দেওয়ার যে সোনার আংটি ডইলে ডইলে গায়ে গায়ে বিড়ির মধ্যে বইরা খায়, কত সোনার আংটি আপনার কি চিনি না? না ভাই, অন্যান্য দিকে পাত্রী
যাবেন গা?
আপনার জামাই হিসেবে রাইখা দেন আপনার দরে।
দেখছে
যেহেতু পাত্রী পছন্দ হলো না ভাবি, আপনি কিছু মনে করেন না
ভাবি
আচ্ছা কিছু মনে করি নাই,
আহেন ঘটক সাহেব।
ভাই।
আহেন আপনারা।
ভাবি একটা কথা কই, পারিবারিক ঘুরে ঘুরে পাত্রী দেখাবেন নিছে তাই না?
কি
এ পাত্রী আর আঙ্গুর কপালে মিলব না।
তোর কপালে আর জীবনে বিয়ে হবো না।
কে আমনের খালাতো বোন যেটা আছে হেড়ে না দেন।
আমার খালা তো বোন, আমার খালা তো বোন তোর কপালে ডাল ডলবো না, বুঝছ না?
হ্যাঁ
তুই সারা জীবন ওই যে হুক নাই খাই যাবি। থাক ভাই।
আরে ওটা তো সাধারণ ব্যাগে খায়, কি খাওয়া শিখলাম না, এটা নিয়ে এখন বিয়ে করাম না। যাই রাস্তায় যদি একটা পাই না যাইতা ধরাই ও তো ওটাই বেজাল বাজাই।
এই যে নশা দেখাইলাম, তোমার পছন্দ হলো না কিছু নিয়ে কষ্ট দেখি।
হ্যাঁ ঘটক সাহেব শুনেন, ঘটক সাহেব আপনার পাত্রী আমি দেখবো না, আপনার পাত্রী দেখে আমার বউ আছে।
ঠিক না, বাতাস আইলে উইরা যাইবো গা।
ভাই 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 এদিকে আয়।
এখন শুনেন, আপনি আমার দশ হাজার টাকা ভাঙছেন, দশ হাজার টাকা ভাঙছেন আপনি, আপনি যেটি পাত্রী দেখাইছেন না পাত্রীর জাতি না, বুঝছেন কি?
ভাই এটা কথা কম
ওহন করে কোনে ওই সমস্ত এলাকায় আমি বিয়া করি না। চরের গোষ্ঠী মারি আমি, আমি চর বলে যাই না, চর হইলে ময়নার পাগলা বাড়ি, আমি ভেদাম কে ও পাগলার এলাকায় আমি বিয়া করবো না। তুমি না আপনি ফোনটা আছে, আমি নতুন ঘটক ধরে বিয়া করবো। রান রান যাবার
ভাই রাহেন, আমি গড়ক, এই আমি গড়ক ভাই, আমি গড়ক, আমি গড়ক গড়ক
এ রান ঘটক পাইছি, রান। সালাম আলাইকুম।
গড়ক ওয়ালাইকুম সালাম। গড়ক গড়ক জানতে পারতেছেন, আমি আসলে গড়ক, শোনা গড়ক।
আরে ভাই কইন না, একটা ঘটক ধরছি আজকে চারটা মাস, শীত পড়ে গেল পরে দুই মাস হইলো না, শীত যাই হারছে হালার বুটে হ্যাঁ নিছে দশ হাজার দেড় পাঁচি দেখায় নাক মুছা দাঁত উঠছে, চেহারা তো কোনো ঢকই নাই।
হ্যাঁ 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 হইলেও পারে। হ্যাঁ চৌকি একটা টেরা, মানে নানান ধরনের নানান আইডিনের পাত্রী দেখায়,
হ্যাঁ এই একটা ঝামেলা। হ্যাঁ এই জন্য কইছি যে জামু না, আজকেও নিয়ে যাবো আমার, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ কোন আপনার বাড়ি এমনি তো ছিলাম না,
আচ্ছা ভাই একটা কথা কই এখন, আপনি আমার বাড়ি মেলা ভাগে নান্দিনার চরে হ্যাঁ গটকালি করি, মনে হয় আমি এই যে পাত্রীটা বিয়া দিবেন নিয়ে ঘুরতেছি, এই যে পাত্রীটা,
আপনি করতেলি করেন কোনটা পাচ্ছি এইটা?
এই যে পাত্রী বিয়া দিমু আমি গড়।
হ্যাঁ রে জীবন ভরে আমরা পাত্রী দেখবার যাই, আপনি পাত্রী ডাইরেক্ট নগে নিয়ে আইছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আরে ভাই লগে নিয়ে আমরা ডিজিটাল যুগ মনে করেন যে এখন মনে হয় উঠতা পাইলে না হওয়ার নাকি পাত্রীর বেতে নশার বেতে পাত্রী নিয়ে যান নাকি, এখন তো পাত্রীর বেতে নশা নিয়ে যায় না।
এটাই পাত্রী না?
হ্যাঁ
হায় রে মন্দির গড়াকে কি দেখাইলো, আমনে বুনা মারে কি দেখাইলেন, একেবারে আপেলের রস পড়তাছে মনে হয়।
ভাই ভাই এত করবে কি করেন না এদিকে মেরা না তোমার কি পছন্দ হয়েছে?
গড় টানেন কে
হ্যাঁ হইছে,
আমার তো পছন্দ নেই গে। আর বুড়ি বললাম মনে হয় সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে, দেখে কি
কি হয়েছে গড় সব বুঝলাম না। এই যে বিয়া তার আমনে বলবেন না, বিয়া বলবো যে হে তো পছন্দ আছে না, আমনের পছন্দ নেই, এটা কোন কেমনে?
না আমার পছন্দ নেই কিছু নাকি, আপনি পেট যাবো আগে আগে আমি তো পাতি ঠিক হবেন না তো। পেটের নাকি পেট ঠেকাইছে তো, পেট তো মিলছে ঠিকই।
হ্যাঁ মিলছে তো, তাহলে আমনে না করেন কে?
এই আবার ভাই আসলে আপনারটা চলবো না, না এর হলো সিলিম সিলিম পাতির দরকার, নশার দরকার।
কি এটা জিজ্ঞেস করেন,
আমার পছন্দ হইছে,
হ্যাঁ পছন্দ নেই গা বুঝছো না?
আপনি না করেন কে রে ভাই? আপনি গড়ক মানে পছন্দ হলে বিয়া করলে আপনি গড়াটা পাবেন।
আমার তো পছন্দ না, আমার আমার নশার মাই পাত্রীর মাই বাবে কইছে ভালো নশা দিকে সিলিম সিলিম দিকে নশা দিকে বিয়ে দিবে না।
হ্যাঁ এনা আমার ভালো কোন হানি না যায়,
কাপড় চোপড় কি ভালো আছে আপনার দেখান নাই ভালো আছে, কিন্তু পেটটা উষা তো এর নিয়ে চলবো না,
এখন চলবো
আর একটু কমলে চলবো।
এখন
একদম শাহরুখ খান।
ও তো রকম মিঠা খাবেন না, এই এখন তো পেট খামড়ি দিছে,
কোনে গোসরা দড়ি দেবেন রাখমু।
তাও কামবো না, যেটা পেট বাইরে গেছে গা ওরা বাইরেই থাকবো জীবন দিকে।
আলার হালার গড়ক কোন মারার দরকার তোর জুতা দিয়ে।
গেল গে
হ্যাঁ ছেড়ি পছন্দ করতেছে মনে হয় যে হালাই বিয়া বাবা হালাই না করতেছে,
আমি কি পাগল হয়েছি যে বিয়া বমু মরবা নিগে খাইয়া কাম নাই?
মরবা নাকি বিয়া বাবা না, তাহলে তুমি না করো কেন কে? আরে এই যে শোনা রে ভাই গড় কত মিলি না আপনার নগে
এই এবার আহো,
আব্বাই জানে, আমি কিছু জানি না।
ও তোমার পছন্দ নেই এবার আহো ভাই, আসলে তোমার পছন্দ নেই গে ভাই, আমি তুমি অন্য দিকে বিয়া করবো
কত এটা সাত দিনে ফাইন কোনে।
গেল গে আল্লাহ হুদাই গেল।
এই যে ঘটক সাহেব, আব্বাই না কইলো আমি যারা পছন্দ করুম তার লগে আপনি আমার বিয়া দিয়ে দিবেন,
তুমি কি না কি আর কি মনে করতেছ সর্দা করতে আপনি গেলাম হাত নিতে নিতে হারা বছর ধরে এত এত পাশে পাশে ঘুরতাছি যে বন্ধ করে তোমার পাশে পাশে ঘুরতাছি কিসের নিকে? হ্যাঁ তুমি তোমার নশা দেওয়া নিয়ে নিয়ে এসি, যেটাই যদি পছন্দ হয় তাও কম পছন্দ নেই, বুঝো নাই?
কিসের লেগে? হ্যাঁ মানে না
হ্যাঁ মানে বুঝো নাই আমার আইরে পাগলি নগে থাকো তো আমি আমার বাবা বুঝো না নগাই বুঝছো?
বুঝছি। হ্যাঁ
এ তো বুঝলি পারে তো কাম হবো, তাছাড়া তোর কাম হবো না।
এই ঘটক সাহেব নেন, আপনি আজ আমার এই পাইলে এই পাইলে এই স্টাইলে ছবিগুলো যে নিয়ে গেলেন, কই আপনার নৌশা?
হ্যাঁ কি ওই ছবি ব্যাগের দিয়ে আইছি, যেই নশারে ওই ছবি দিয়ে আইছি, সেই নশাই কয় যে এই জাম্বুরা মার্কা মহিলা বিয়া করবো পাগল হতেছে, মোট কিনা গাল এ খাবো পাঁচের চালের ভাত প্রতি ওক্তে, তাহলে তিন ওক্তে যদি ভাত খায় পনেরো কেজি চালের ভাত খাবো, না কেউ বিয়া করবো না তোমার।
হ্যাঁ হ্যাঁ, কি তখন তো আপনি খুব সুন্দর করে কইছেন লাজুক মায়াবী চেহারা, তোমার লাগে জোস একটা পাত্র দেখবো, তখন তো ছবিগুলো তুলে তুলে নিছেন।
হ্যাঁ রে বুঝো না কেরে, নাজুক নাজুক চেহারা, টপটপা চেহারা, আঙ্গুরের নাগাল চেহারা, আপেলের নাগাল চেহারা, কমলার নাগাল চেহারা, মালদার নাগাল চেহারা, এ না তো কইছি কবার সময় কম না, মনে করছে নশা তোমার নিকে পাইনি গে, আর তোমার নিকে নশা কোনানে নাই কেউ কোনানে, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে বুঝলাম, যাই হোক পাত্র তো আর পাইলেন না, বিয়ে আমার কেউ করবো না,
না
তাহলে টাকাগুলো যে দিলাম পাঁচ হাজার টাকা ফেরত দেন।
আরে ফের টিয়া ফেরত দিব, পাগল হতেছো তোমারে।
কে
কোন মেলা নশার পাশে খরচা করছি, মেলা কে রে এক হাজার দিছি, কে রে আটশো দিছি, কে রে বারোশো দিছি, কে রে নয়শো দিছি, কে রে সাতশো দিছি, এবার দিয়ে দিয়ে ফুরে লাগছে।
আপনি খরচা করছেন তো কি? আপনি তো আমার লাগ- তাতে আমার কি?
হ্যাঁ নশা পছন্দ নাকি হেরে নিয়ে দিছি, আমি টিয়া দিব কোন দিকে এখন?
আমার কি? এই যে আপা একটা কথা কই, আপনি তো আমার টাকা পয়সা দেন না, দেন নাই, আমি আপনারে ফ্রি একটা উপদেশ দিই। কি? আপনি পেটটা একটু কমান না খেয়া। তাই কি খাইতে হইব? দরকার পড়লে আপনি দড়ি লাফ খেলবেন, এক দুই তিন।
আর সকালে ঘুমে দিবে না, আরে চোদ্দ মাইল রাস্তা আপ ডাউন করে দৌড় ফেলা আর আবার এই বুড়ি কমে যাবো
যা, পরে সিলিম হইলে ভালো একটা পাত্র শুয়ে থেকে একটা ব্যায়াম করবেন, মনে করেন আপনি শুয়ে রয়েছেন, এরকম এরকম বাবা এমন করে আপনি শুকাইছেন।
সিলিমের মানে পেট, হ্যাঁ পেটটা সাফ খায় না কমে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোমার তো বিয়ে হওয়ার আগে মনে করে গর্ভবতী না, এগুলো পছন্দ করে না।
এ আপনিই তো আমার অভিশাপ গুলা দিয়া বিয়া গুলা আটকাই লাইলেন।
হ্যাঁ আমি তো অভিশাপ দিছি, আমার একটা ডামের নাগাল মহিলা বিয়ে পাবে না খেবা দিছি না দেখি।
শালা।
যাক, গড়কে মেয়েটা নিয়ে গেছে আজকে। আল্লাহ আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও, আমার মেয়েটার জানি বিয়া শাদী হয়, বিয়া শাদী হইলে হারা আমি সেটা এলাকার মাইসের মুখ দেখামু।
কাকা
আহ কি হইলো
আব্বা।
তো না হইল না গো, মেলা নশো দেখলাম, মেলা আমার জায়গায় দেখাইলাম, কোনো আনে কোনো কাম হইল না।
বাবা? এখন করবো কি কসেন, মেয়েটা বিয়াতে বিশেষ দরকার,
এখন কোরবান কি মেয়েটা বিয়ে ধরো বিশেষ দরকার, এটাও ঠিক আছে।
তুমিও তো কষ্ট কম করলা না।
আমি তো কষ্ট কম বললাম না।
একটা বুদ্ধি তুমি আমার দেও এখন, যাতে মেয়েটা আমি ভালো ঘরে বিয়া দেহারি।
কাকা আমি এটা বুদ্ধি দেই, আমি গরম মানুষ, আমি কইলি পারে যদি ভুল হয় তাহলে মাফ করে দিয়ে।
হ্যাঁ কও। আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনার মেয়ের নকশা কোন হানে পাইলাম না, এখন আমার যদি নকশা মনে করে যদি খালি
হ্যাঁ মানে তুমি আমার মেয়ের বিয়া করবা?
যদি দেন,
হায় হায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি বাবা। যেহেতু তুমি রাজি আছাও, আমি তাড়াতাড়ি ঘরে ঘরে টেহা বাই করে ডাইকে আনি কাজী, তুমি খালি তোমার বাবা খবর দাও।
ঠিক আছে, তুমি থাকলে রাজি, দেখেন কাজী বুঝো নাই। আসলে পাত্রী নকশা ঠিক আছে, হসুরি তো ঠিক নাই, এখন হসুরও ঠিক হয়ে গেছে। কি করেন আপনারা? নিজের বিয়া নিজেই করলাম, কারণ জীবন ভরে খালি গটকালি করলাম, বিয়া করালাম না একটাও। নিজে গটকালি করে আজকে নিজেই বিয়া করলাম। আমার নাহলে আপনারা গটকালি করে নিজেরাই বিয়া করবেন।